ঋষি আয়োদধৌম্যের তিনজন নামকরা শিষ্য ছিল, আরণি, উপমন্যু এবং বেদ। আগের পর্বে আমরা আরণি সম্পর্কে জেনেছি। তিনি তার শিষ্যদের বিভিন্ন কাজের দায়িত্ব দিতেন, যা ছিল তাদের মানসিক, শারীরিক এবং চরিত্র গঠনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যেমন একদিন আয়োদধৌম্য উপমন্যুকে বললেন, বৎস, আমার আশ্রমের গবাদি পশুগুলোর দায়িত্ব তুমি নাও, তাদের মাঠে চড়াতে নিয়ে যাবে এবং যথাযথভাবে রক্ষা করবে। উপমন্যু গুরুর এই নির্দেশকে অত্যন্ত গুরুত্ব দিয়ে গ্রহণ করলেন। প্রতিদিন ভোরবেলা তিনি উঠতেন, পাথরের কলসে জল ভরতেন এবং স্নান করতেন। তারপর প্রণাম সেরে নিজের জন্য একটা ছোট্ট মাটির পাত্রে গুরুর অনুমোদন করা সামান্য খাবার নিয়ে যাত্রা শুরু করতেন। গবাদি পশুগুলোকে মাঠে ছেড়ে দিয়ে তিনি তাদের ওপর নিবিড় নজর রাখতেন। কখনো মাঠের মাঝে বড় গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতেন। দুপুরে রোদ যখন তীব্র হয়ে উঠত, তখন তিনি নিজের সঙ্গে নিয়ে আসা খাবার খেতেন আর কাছাকাছি কোনো ঝর্ণায় গিয়ে জল পান করতেন। দিনের শেষে তিনি গবাদি পশুদের একত্রিত করতেন এবং তাদের আশ্রমে ফিরিয়ে আনতেন এবং তারপর গুরুকে প্রণাম করতেন। কিছুদিন পর গুরু উপমন্যুর স্বাস্থ্য দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, বৎস, তোমাকে তো আগের চেয়ে আরও বেশি পুষ্ট দেখাচ্ছে, তুমি কী আহার করছো? উপমন্যু বিনীতভাবে বললেন, গুরুদেব, দুপুরে গরুরা যখন বিশ্রাম নেয়, আমি তখন সামান্য ভিক্ষা করে নিয়ে এসে তাই খাই। গুরু কঠোর স্বরে বললেন, আমার অনুমতি ছাড়া ভিক্ষান্ন খাওয়া তোমার জন্য সঠিক নয়। যা ভিক্ষা পাবে তা আমাকে দিয়ে দেবে। উপমন্যু এই আদেশ মেনে চলতে লাগলেন। প্রতিদিন যা ভিক্ষান্ন পেতেন তা গুরুকে দিয়ে আসতেন, যদিও গুরু কখনো তাকে সেই খাবার থেকে কিছুই দিতেন না। গুরুর নজরে পড়ে এরপরও উপমন্যুর স্বাস্থ্য অপরিবর্তিত রয়েছে। তিনি আবার জানতে চাইলেন, বৎস, এখন কি করে নিজের ক্ষুধা নিবারণ করো? উপমন্যু জানালেন, ভগবান, একবার ভিক্ষা করে আপনাকে দিয়ে দিই, তারপর আরেকবার সামান্য ভিক্ষা জোগাড় করে নিজের পেট ভরাই। উপাধ্যায় বললেন, দেখো, এটা ভদ্রলোকের ধর্ম বা সঠিক কাজ নয়। এতে অন্যের জীবনযাপনের পথে বাধা সৃষ্টি হচ্ছে। আর যদি তুমি বারবার এইভাবেই করো, তাহলে তুমিও ধীরে ধীরে লোভী হয়ে উঠবে। উপাধ্যায়ের নির্দেশ মেনে উপমন্যু আগের মতোই গোচারণের কাজ করতে লাগলেন। একদিন সন্ধ্যাবেলায় উপাধ্যায় তাকে বললেন, উপমন্যু, তুমি যেসব ভিক্ষা সংগ্রহ করো আমি তা পুরোপুরি নিয়ে নিই এবং দ্বিতীয়বারও ভিক্ষা করতে আমি মানা করেছি, তবু তোমাকে আগের চেয়েও বেশি স্বাস্থ্যবান দেখছি। বলো তো, তুমি এখন কি খাচ্ছ? উপমন্যু বিনীতভাবে উত্তর দিলেন, ভগবান, আমি গরুর দুধ পান করে বেঁচে আছি। উপাধ্যায় ক্রোধে বললেন, তুমি অনুমতি ছাড়াই গরুর দুধ পান করছো, এটি অন্যায়। আমি তো তোমাকে এর অনুমতি দিইনি।
উপমন্যুর চোখে জল চলে এলো, তবুও তার মুখে কোনো অভিযোগ ফুটল না। তিনি ভক্তি আর শ্রদ্ধায় ভরা গলায় বললেন, ভগবান, ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন কাজ করব না। উপমন্যু লজ্জিত হয়ে নতমস্তকে তার গৃহে প্রবেশ করল। রাতে শুয়ে উপমন্যু ভাবতে লাগলেন, আমার জীবনের সমস্ত ত্যাগ যদি আমার গুরুদেবকে সন্তুষ্ট করতে পারে, তাহলে সেই ত্যাগই হবে আমার ব্রত। আমি কখনো নিজের প্রয়োজনকে গুরুর আদেশের ঊর্ধ্বে রাখব না। আজ থেকে আমার নিজের ক্ষুধা নিবারণের জন্য গুরুর অনুমতি ছাড়া আমি কিছুই আহরণ করব না। আমার শরীর ক্ষয় হোক, তবু আমি এক বিন্দু ভক্তি বা আনুগত্য থেকে বিচ্যুত হব না। এই প্রতিজ্ঞা নিয়ে তিনি আবার দিনের আলোয় নতুন উদ্যমে গরু চড়াতে বেরিয়ে পড়লেন। যদিও তার শরীর ক্রমে দুর্বল হয়ে পড়ছিল, তবু তার মনে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু গুরুর প্রতি গভীর আস্থা ও অনন্ত ভক্তি। একদিন গরু চড়াতে চড়াতে তিনি এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে চারিদিকে শুধুই অর্ক নামে একরকম গাছ আছে। অপরদিকে সেই দিন ছিল প্রচণ্ড গরম। ক্ষুধা ও দুর্বলতার চরম অবস্থায় অনেক সময় মানুষ সিদ্ধান্ত গ্রহণে ভুল করে। উপমন্যু ঠিক তাই করল। সহজলভ্য অর্ক গাছের পাতা তুলে মুখে দিল, কিন্তু এই পাতা খুব বিষাক্ত, যা উপমন্যু জানত না। ফলে তা খেয়ে উপমন্যু অসুস্থ হয়ে পড়ে। তার চোখে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যা তাকে দৃষ্টিহীন করে দেয়। চক্ষুহীন উপমন্যু এবার অরণ্যে ঘুরতে ঘুরতে এক গভীর কূপে পড়ে যায়। সন্ধ্যা হলে গুরু আয়োদধৌম্য লক্ষ্য করলেন উপমন্যু এখনও ফিরে আসেনি। তিনি অন্যান্য শিষ্যদের নিয়ে উপমন্যুকে খুঁজতে বের হলেন। বনভূমির গভীরে গিয়ে বৎস উপমন্যু তুমি কোথায়, বৎস উপমন্যু তুমি কোথায়, এই বলে তাকে আহ্বান করতে লাগলেন। উপমন্যু উপাধ্যায়ের গলা শুনে উচ্চস্বরে বললেন, গুরুদেব, আমি এই কূপে পতিত হয়েছি, গুরুদেব, আমি এই কূপে পতিত হয়েছি। তারা কূপের কাছে উপমন্যুর আত্মকণ্ঠ শুনতে পেলেন। গুরু কূপের কাছে গিয়ে তাকে উদ্ধার করে আশ্রমে নিয়ে এলেন। তারপর জানতে চাইলেন, তুমি কিভাবে এমন পরিস্থিতিতে পড়লে? উপমন্যু সবিস্তারে বললেন কিভাবে তিনি বিষাক্ত পাতা খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন এবং দৃষ্টিশক্তি হারিয়েছেন। আয়োদধৌম্য বললেন, তুমি এখন অশ্বিনী কুমারদের স্তব করো। তারা ঔষধি উদ্ভিদ ও প্রাকৃতিক উপাদান ব্যবহার করে রোগ নিরাময় করে থাকে। তাদের দক্ষতা এতটাই অসাধারণ যে তাদের চিকিৎসাকে প্রায় অলৌকিক বলে মনে করা হয়। তাদের প্রতি মানুষের আস্থা এমন যে তারা মানুষের কাছে দেবতুল্য হয়ে ওঠেন। তারাই তোমার চক্ষু পুনরায় ফিরিয়ে দিতে সক্ষম। তাদের কাছে গিয়ে তোমার সমস্যার বিবরণ দাও এবং তাদের পরামর্শ অনুযায়ী কাজ করো। উপমন্যু গুরুর কথা মতো দুই চিকিৎসকের খোঁজে রওনা দিলেন। উপমন্যু তাদের কাছে উপস্থিত হয়ে গভীর ভক্তি নিয়ে তাদের প্রশংসা করলেন এবং নিজের দুর্দশার কথা জানালেন। অশ্বিনী কুমার বললেন, আমরা তোমার প্রতি প্রসন্ন, তোমাকে একটা ওষুধ দিচ্ছি, এটা খাও।
উপমন্যু তাদের সম্মান জানিয়ে বললেন, আপনাদের কথা আমি এড়াতে পারি না, কিন্তু আমি গুরুকে জিজ্ঞাসা না করে এই ওষুধ খেতে পারবো না। অশ্বিনী কুমার তখন বললেন, তোমার গুরুও আমাদের কাছ থেকে ওষুধ নিয়েছেন এবং তিনি তার গুরুকে জিজ্ঞাসা না করেই তা খেয়েছিলেন, তাই তুমিও তা করতে পারো। কিন্তু উপমন্যু বললেন, আমি গুরুকে না জানিয়ে কিছুই করব না। তার গুরু ভক্তি দেখে অশ্বিনী কুমার বললেন, তোমার এই ভক্তি দেখে আমরা খুশি হয়েছি। তোমার গুরুর যে শক্তি ছিল, তোমার শক্তি সেটাকেও ছাপিয়ে যাবে এবং তুমি দৃষ্টিশক্তি ফিরে পাবে। এরপর উপমন্যু গুরুর কাছে গিয়ে সব কথা সবিস্তারে জানালেন। গুরু তার নিষ্ঠা, ভক্তি এবং চরিত্র দেখে অভিভূত হয়ে বললেন, তুমি ওষুধ গ্রহণ করো, এবং আশীর্বাদ করলেন, তোমার জ্ঞান চিরকাল অক্ষয় থাকবে, ধর্মপথে তুমি সর্বদা অটল থাকবে, সকল বেদ ও সকল ধর্মশাস্ত্র সর্বকাল তোমার স্মৃতিপথে থাকবে। এইভাবে উপমন্যুর পরীক্ষা শেষ হলো এবং অশ্বিনী কুমারের ওষুধে তার চোখও ভালো হয়ে গেল। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।